খামারে কিছু কিছু কাজ থাকে, ওগুলো আমারই করতে হয়, যেমন পানি দেওয়া, খাদ্য দেওয়া, পাত্রগুলি মাজা মাজা ঘষা। কেউ যেন ভাবেন না মুরগিগুলো বিক্রি করে দিচ্ছি। আমি মুরগিগুলো বিক্রি করার জন্য উঠাই নেই, আমি এগুলো ডিমের জন্য উঠাই। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেউ যেন ভাবেন না মুরগিগুলো বিক্রি করে দিচ্ছি। আমি মুরগিগুলো বিক্রি করার জন্য উঠাই নেই, আমি এগুলো ডিমের জন্য উঠাইছি। আল্লাহ পাক এখন কি করাবে জানি না, আল্লাহ পাক মুরগি লাগবে নাকি কি করবে জানি না। আমি চেষ্টা চালিয়ে যাব মুরগি পালন করা। তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এখন বর্তমান। আমি আজকে লিভার টনিক টক্সিন দিয়ে দিলাম। এই এই মুরগি আনার থেকে লিভার টনিক টক্সিন দেওয়া হয় নাই গো। আর তার আগের দিন আপনার কালকে, আগামীকালকে দেওয়া হয়েছে আপনার হচ্ছে কিরমিন ডোজ। তার আগে, তার দুদিন আগে দেওয়া হয়েছে আপনার হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। পর্যায়ক্রমে ওষুধপত্র চালাচ্ছি, আমি ভিডিও দিতে পারি নাই, আন্তরিক দুঃখিত এই জন্য। মুরগিগুলো এখন বর্তমান লোকাল ফিড চালাচ্ছি মুরগিগুলোর। তো মুরগিগুলো আপনার অনেক ভালো আছে। আর পাশাপাশি খামারে কিছু কিছু কাজ থাকে, ওগুলো আমারই করতে হয়, যেমন পানি দেওয়া, খাদ্য দেওয়া, পাত্রগুলি মাজা মাজা ঘষা, তারপরে এই যে লিটারগুলো আপনার হচ্ছে যে পা দেওয়া, তারপর চতুর্দিকে আপনার পর্দাগুলো খুলে দেওয়া, এগুলো কাজ থাকে। তো সকালে উঠে এগুলো কাজ করি, তারপরে আপনার লাইটগুলো অফ করে দেওয়া, এগুলো কাজ থাকে। তো ভালোই লাগে কাজ করতে, খামারের কাজগুলো অসাধারণ লাগে। তো মুরগিগুলো আমি দেখি বা হচ্ছে আপনার সকালে উঠে পায়খানা দেখি মুরগির, তো পায়খানা ঠিক আছে কি না, বা নরম হাঁকতেছে নাকি, নাকি আপনার হচ্ছে চুনে পায়খানা করতেছে, নাকি শৌচ শৌচ পায়খানা করতেছে, এগুলো খেয়াল রাখি সকালে উঠেই। এখানে আপনার একশো তিরিশ পিস আছে মরগ মুরগি দিয়ে, মুরগি বেশি, মরগি আপনার হচ্ছে বিশ পিস পঁচিশ পিস আছে মরগ, আর বাদ বাকি মুরগি।
এই তো অবস্থা খামারের, খামারের ভালো অবস্থা এখন বর্তমান। আর এই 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 আপনার লিভার টনিক টক্সিন শেষ হলে পরে আপনার হচ্ছে দেব আপনার কলেরা ভ্যাকসিন দেব। সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন আশা করি। আর আমি কি কি করি বাড়িতে এগুলো দেখার চেষ্টা করবেন। আর আমি আন্তরিক দুঃখিত, আমি ভিডিও দিতে পারিনি এই দশ এই সাত দিনের মধ্যে ভিডিও দিতে পারিনি টাইগার মুরগির, তো আন্তরিক দুঃখিত এই জন্য। আর মুরগি হলো আমার বেচার চিন্তা নাই গো, আল্লাহ এখন কি করাবে কপালে পর নির্ভর। মুরগি আমি সকল ট্রিটমেন্টই দিচ্ছি, সকল ভ্যাকসিনই দিচ্ছি, বার্ড ফ্লু হাই দিলাম। তারপরে আমি পাবনা থেকে আমি আনলাম হচ্ছে কলেরা ভ্যাকসিন সরকারিটা, ওগুলো আনলাম। এক ফাইলের দাম নিচে আপনার দুশো টাকা, গাড়ি ভাড়া নিচে আরও বেশি। এই তো অবস্থা। সরকারি ভ্যাকসিন তো এই জন্য দাম একটু কম নিছে, বা বেসরকারি দিলে পর পাঁচ হাজার পাঁচ হাজার টাকা লাগতো। এই তো সরকারি বুদ্ধি করে সরকারি ভ্যাকসিন আনছি। এই তো অবস্থা। আর আমি সকালে উঠে আমি হচ্ছে মুরগি দেখি ভালো আছে কি না, মুরগি ঘুরে ঘুরে দেখি, পায়খানা দেখি। দেখুন মুরগি শুয়ে আছে এখন বর্তমান, খাওয়া দাওয়া করে শুয়ে আছে। দেখুন কত সুন্দরভাবে শুয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।